আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবো আমার প্রজেক্টে কি কি আছে। এটা একটি ছোট পুকুর। এখানে আমি পনেরো হাজার পাঙ্গাসের বাচ্চা রাখছিলাম গত অক্টোবর মাসে। আলহামদুলিল্লাহ মোটামুটি সাইজ হয়েছে। এখন আগামী হয়তো মাসখানেকের মধ্যে এটা বড় পুকুরে ছেড়ে দেব। এখন অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এবছর ভালো ধান হয়েছে। এটা আমাদের ঘরের আম গাছ, ফরমালিন মুক্ত ফ্রেশ অর্গানিক আম। এটা কোরবানির জন্য বড় করতেছি। এখানে হাঁসের ঘর দেখা যাচ্ছে, অল্প কিছু ছাগল আছে। এটা ছাগলের ঘর, মাছা দিয়ে আছে। অল্প কিছু চীনা হাঁস আছে। গত বছর প্রায় দেড়শো পিস মতো বড় করছিলাম, মোটা তাজা করছিলাম। সেখান থেকে মাত্র ছয়টা চীনা হাঁস রাখছি। এটা হলো আমার মেইন প্রজেক্ট, যেখানে পাঙ্গাস মাছগুলো ছাড়বো। এটা হাঁসের ঘর। এখানে এই মুহূর্তে চারশো প্লাস হাঁস আছে। আশা রাখি আগামী কোরবানির আগে পরে এই সময় ভালো রেটটা কম থাকে হাঁসের রেট, তখন আরও কিছু হাঁস উঠাবো। এটা হাঁসের জন্য চাষ করছি, মোটামুটি ভালোই হয়েছে, এখনও কাটতে পারি নাই।
এখন গরমের কারণে হাঁসের একটু অসুবিধা হচ্ছে, প্রোডাকশনটাও একটু কমে গেছে। এটা কাকরোল ফুল, অল্প কিছু আছে আর কি। আর এটা ছোট্ট একটি কলা বাগান। ইনশাল্লাহ একটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এখন ছাগল ছাড়ার সময় হয়েছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা। দুইটা পাটা ছাগল আছে, সেটা আমার নিজের ছাগল বীজ দেওয়ার জন্য রাখছি। এটা মোটামুটি সাইজের হয়েছে, তোতাপুরীর ক্রস। এটা দেশি ছাগলের সাথে উন্নত জাতের ক্রস। মোট দুইটা পাটা আছে। এটা একটি ছোট পুকুর, প্রথম দিকে হাঁসের পুকুরে ছাড়তাম। এটা গত মাসখানেক আগে সংস্কার করা হয়েছে। এখন বাজে সকাল প্রায় আটটা। প্রতিদিন আটটায় হাঁস ছেড়ে দিই। ছেড়ে দিলে সবগুলো হাঁস এক দৌড়ে পুকুরের পানিতে নেমে গোসল করে নেবে একবার, এরপর খাবার খাওয়ার জন্য আসবে। বেশিরভাগই পানিতে নেমে যায়, কম সংখ্যক খাবারের দিকে যায়। এই যে কিছু সংখ্যক খাবার খাচ্ছে, বাকিরা পানির দিকে, পানি থেকে উঠে আবার খাবার খাবে। গরমের কারণে বাংলাদেশের সব খামারিরা কষ্টের মধ্যে আছে। আমিও সেম, ডিম কমে গেছে, খাবার কম খাচ্ছে। লেয়ার মুরগিতেও সেম সমস্যা, আমাদের হাঁসেও সেম সমস্যা। দোয়া করবেন। আশা রাখি বৃষ্টি পড়লে ওয়েদার একটু ঠান্ডা হলে সব স্বাভাবিক হয়ে যাবে। আগে যেখানে তিনশো প্লাস ডিম আসতো, সেখানে বর্তমানে ডিম আসে আড়াইশোর কম। আচ্ছা, এ পর্যন্তই। দোয়া করবেন আমার জন্য। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।